আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কয়েকদিন ধরেই আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তাই ভিডিও দিতে পারিনি। এদিকে দেখুন প্যাকিং কমপ্লিট হয়ে গেছে। কোরবানির ঈদ আর সামার ভ্যাকেশনের ছুটিতে আমরা যাচ্ছি বাড়ি। সেই নিচে গাড়ি এসে দাঁড়িয়ে আছে, তাই আমি তাড়াহুড়ো করে কোয়ার্টারের ভিতরে আরেকবার দেখে নিলাম কিছু ছাড়ছি নাকি, আর জানালাগুলোও একটু দেখে নিচ্ছিলাম ঠিকঠাক লাগিয়েছি কিনা।
जली बाय। दीदी, ये बोरी को अंदर डाल देना, ठीक है? घुसेगा कि नहीं घुसेगा पता नहीं, अंदर डाल देना, ठीक है? जली बाय बाय ओमम।
সবাইকে টাটা বাই বাই করে আমরা পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে। এখানে এসে শুনছি তিস্তা নদী দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা নাকি বন্ধ আছে। আরও কয়েকজনকে জিজ্ঞেস করার পর জানা গেল সেই রাস্তাটা নাকি দুপুর 2টোর দিকে খুলবে। সেজন্য দেখুন আমরা গাড়িতে উঠে গেছি। এখানে দেখুন আমাকে কত খুশি লাগছে। একটু পরেই দেখবেন আমার অবস্থা কি হয়, কারণ আমি গাড়িতে একদমই উঠতে পারি না। তারপরে আবার রাস্তাটা যদি হয় পাহাড়ি রাস্তা, তাহলে তো কোনো কথাই নেই। কোনো রকমে পাহাড়ি রাস্তা পার করে চলে এসেছি নিচে। সেবকের এখানে দেখুন কত জঙ্গল, এখানে নাকি মাঝে মাঝে হাতিও বেরোয়। এই যে দেখুন আমার অবস্থা, গাড়িতে উঠলে কেন যে আমার এরকম হয়, কবে যে এই অভ্যেসটা আমার ঠিক হবে কে জানি। এখান থেকে ট্রেনে করে বাড়ি যাব। ট্রেনে আমার কোনো সমস্যা নেই, শুধু গাড়িতেই এরকম একটু সমস্যা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি স্টেশনে। ট্রেনে ওঠার আগে হোটেলে একটু ভাত খেয়ে নিলাম, কারণ সারাদিন আমি না খেয়ে আছি। খেয়ে দিয়ে গাড়িতে আরও উঠতে পারতাম না, সেই জন্য না খেয়ে এসেছিলাম। দেখুন এই জায়গাটাতে ট্রেনটাকে কি অপূর্ব লাগছে দেখতে, তাই না?
এই যে দেখুন চা বাগান, ট্রেনে বসে বসে চা বাগান আর কলা বাগান দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি রায়গঞ্জে। ট্রেন থেকে নেমে দেখি রায়গঞ্জে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর রাস্তায় অনেকটা জল জমে গেছে।
বাবা এসেছিল আমাদেরকে নিতে, আর রিতবাবু তো ওর নানুকে দেখে সেই যে ওর নানুর কোলে উঠেছে আর নামেনি। ওর নানুর কোলে বসে সামনে হাওয়া খেতে খেতে যাচ্ছে দেখুন। ফাইনালি পৌঁছে গেলাম আমার রাজপ্রাসাদে, আর এসেই একটা সুন্দর সারপ্রাইজ পেয়েছি।
লাইট করে। ওয়াও, রিতবাবুর জন্য কত সুন্দর সারপ্রাইজ গো এটা। হ্যাঁ, কে সাজিয়েছে রে? তোমার মাম্মা সাজিয়েছে মনে হয় না? আর তোমার নানু?
বুনু আমাদের জন্য এত সুন্দর ডেকোরেশন করে রেখেছে আমাদের রুমটা, আমরা তো পুরো সারপ্রাইজ হয়ে গেছি। আর সব থেকে খুশি হয়েছে আমার বেটু। এটা আমার খুব পছন্দের একটা শোপিস, এটাও বুনু সাজিয়ে রেখেছে আমার জন্য। কি কিউট দেখতে, তাই না? এতটা পথ জার্নি করে আসার পরে বাড়িতে এরকম একটা সারপ্রাইজ পেয়ে আমরা অনেক খুশি। Thank you বুনু, আমাদেরকে এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য। এই ভিডিওটা আপলোড দিতে একটু লেট হয়ে গেল, কারণ আমার শরীর খারাপ ছিল, তাই ভিডিও আপলোড দিতে পারিনি। আপনারা কেউ কিছু মনে করবেন না। দেখা হবে নতুন একটি ভ্লগে। নেক্সট ভ্লগ আসবে কুরবানির ভ্লগ, আপনারা সকলেই দেখবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটি ভ্লগে। আল্লাহ হাফিজ।